হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Ariful Islam, New Job নিউজে। বন্ধুরা, আপনারা জানেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত দেখছেন তারা অবশ্যই জানেন যে আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যে নতুন নতুন চাকরির আপডেট এবং বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য। তো আজকে আমরা আবারও কথা বলবো আজারবাইজান নিয়ে, কারণ এই আজারবাইজান আমার মাথাটা পুরো নষ্ট করে ফেলছে। এবং আপনারা যারা আমাকে আজারবাইজান বিষয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে হোয়াটসঅ্যাপে কল দিচ্ছেন তাদেরকে আবারও অনুরোধ করবো, আপনারা হোয়াটসঅ্যাপে কল দিবেন না প্লিজ। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখতে পারেন, আমি সেটার উত্তর দিব এবং আমি চেষ্টা করব যে যত দ্রুত আপনাদের উত্তর দেওয়া যায়। কিন্তু প্লিজ কেউ ফোন দিবেন না, কেউ হোয়াটসঅ্যাপে বিশেষ করে ফোন দিবেন না। আপনারা মেইল করতে পারেন, আমি মেইল অ্যাড্রেসও দিয়ে দিয়েছি আপনাদের। তো আজকে আমরা আজারবাইজানের কাজের বিষয় নিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত একবার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনাদের জানাবো যে আজারবাইজান কাজের বিষয়ের বর্তমান কি পরিস্থিতি, কী কী কাজে অ্যাপ্লাই করতে পারবেন, কোন কাজের বেতন কত এবং কোন কাজে গেলে আপনার সাইন করতে পারবেন, কোন কাজে গেলে আপনার বেতন কম পাবেন, অল এভরিথিং যা আছে সব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে সবসময় ছোট্ট একটু অনুরোধ আমরা রাখি, সেটা হচ্ছে অবশ্যই যারা এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অটোমেটিক চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। আচ্ছা বন্ধুরা, আজারবাইজান নিয়ে যারা কনফিউজ, মানে আজারবাইজান কি ইউরোপের দেশ নাকি মধ্যপ্রাচ্য, তাদের জন্য বলে রাখি, আপনারা যারা এই বিষয়ে বেশি কনফিউজ তারা অবশ্যই আপনারা নেটে সার্চ দিলেই দেখতে পারবেন যে আজারবাইজান আসলে ইউরোপ না মধ্যপ্রাচ্য। আজারবাইজান হচ্ছে মধ্য ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের মাঝখানের একটা দেশ।
আবারও বলছি, আজারবাইজান হচ্ছে মধ্য ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের একদম মিডিলের একটা দেশ। তো এই আজারবাইজানে যারা কাজের বিষয় নিয়ে যেতে চান তারা বিভিন্ন বিষয় নিয়ে আমাকে প্রশ্ন করেন, তো তাদের জন্য মূলত আজকের ভিডিও। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, কেন আপনি আজারবাইজান যাবেন, সহজ একটা প্রশ্ন। আর একটা হচ্ছে আজারবাইজান কাজের ভিসার প্রয়োজনীয়তা কী কী, আজারবাইজান কাজের ভিসার আবেদন প্রক্রিয়াটাই বা কী, এটা অনেকেই জানেন না। তারপর আজারবাইজানের বেতন কত, সাধারণ বেতন কত, পেশাভিত্তিক বেতন কত, নিম্নতম মজুরি কত, আজারবাইজান যেতে কত টাকা লাগে এবং মোট খরচাটা কত, এই যে প্রশ্নগুলো, এগুলো নিয়ে আপনারা অনেকেই জানতে চান, তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। কেন আজারবাইজান যাবেন? আজারবাইজান একটি দ্রুত উন্নয়নশীল দেশ, বিশেষ করে তেল ও গ্যাস শিল্পে। এখানে বিভিন্ন সেক্টরে কাজের সুবিধা রয়েছে, যেমন তেল ও গ্যাস আজারবাইজান একটি অর্থনীতির মেরুদণ্ড। আইটিতে আছে, দেশটি IT সেক্টরে বিনিয়োগ বাড়িয়েছে, ফলে IT পেশাদারদের জন্য অনেক সুযোগ রয়েছে। শিক্ষা খাতে আপনারা যেতে পারবেন, শিক্ষা খাতেও বিদেশিদের জন্য কাজের সুযোগ রয়েছে। পর্যটন খাতে যেতে পারবেন, ক্যাসপিয়ান সাগরের তীরে অবস্থিত এই দেশটি পর্যটনদের জন্য বেশ জনপ্রিয়। এখন আসি আজারবাইজানে কাজের ভিসার প্রয়োজনীয়তা, কি কি দলিলপত্র আপনার লাগবে বা কী কী দলিলপত্র আপনারা রেডি করে রাখবেন। সেটা হচ্ছে আজারবাইজানে কাজের ভিসা পেতে আপনাকে নিম্নবর্ণিত দলিলপত্র জমা দিতে হবে। কি কি জমা দিতে হবে? পাসপোর্ট জমা দিবেন, মিনিমাম ছয় মাস মেয়াদ থাকতে হবে। ভিসা আবেদন ফর্ম, আবেদন ফর্মটি সঠিকভাবে পূরণ করতে হবে। আবেদন ফর্মটা কোথায় পাবেন আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আবেদন ফর্মটা নিয়ে নেবেন। পাসপোর্ট সাইজের ছবি সাদা ব্যাকগ্রাউন্ডে অবশ্যই তুলবেন। শিক্ষাগত যোগ্যতার সনদ, শিক্ষাগত যোগ্যতার সনদ এবং ট্রান্সক্রিপ্ট যদি আপনাদের থেকে থাকে। কাজের অভিজ্ঞতা সনদ অবশ্যই অবশ্যই লাগবে, কাজের অভিজ্ঞতা সনদপত্র নিয়ে রাখবেন। চাকরির অফার লেটার, এটা হচ্ছে মূল কাহিনী। এটা আমি এর আগেও বহুবার বলেছি, বহু আমার যত ভিডিও আছে প্রায় প্রত্যেকটা ভিডিওতে বলেছি। চাকরির offer letter, job offer letter, চাকরির অফার। আজারবাইজানের কোনো কোম্পানি থেকে আপনাকে চাকরির অফার দেওয়া হয়েছে তার প্রমাণপত্র। আপনি যে কাজের ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, করার আগে আপনাকে মাথায় রাখতে হবে শুধু আজারবাইজান না, বিশ্বের যে দেশে আপনি কাজের জন্য যান না কেন, সেই দেশের কোনো একটা কোম্পানি, কোনো একটা সরকারি প্রতিষ্ঠান, কোনো একটি গার্মেন্টস ধরতে পারেন বা সুপার শপ ধরতে পারেন, যেখানেই আপনি যান না কেন, আপনার প্রথম কাজ হচ্ছে নিয়োগকর্তার কাছ থেকে একটি জব অফার লেটার, মানে একটি চাকরি ম্যানেজ করতে হবে। চাকরি ম্যানেজ করার পরেই সে আপনি কাজের বিষয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেটা কীভাবে করবেন? সেটা হচ্ছে দুইভাবে করা যায়। একটা হচ্ছে আপনি যে দেশে যাবেন সে দেশে টার্গেট করে আপনি সে দেশের মেন মেন ওয়েবসাইটগুলো, হোটেল, রেস্তোরাঁ বা এক্স ওয়াই জেড বিভিন্ন সাইট আছে, সেই সাইটগুলোতে আপনাকে আপনার পছন্দ মতো সুন্দর একটি সিভি এবং কাভার লেটার ড্রপ করতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ। আপনার এই সিভি কাভার লেটার যদি সেই কোম্পানি পছন্দ করে এবং আপনাকে যদি তারা ইন্টারভিউয়ের জন্য ডাকতে পারে, অনেকেই ডাকে না, তারা যদি আপনার এই সিভি অ্যাকসেপ্ট করে বা আপনাকে যদি তারা অ্যাকসেপ্ট করে, তাহলে তারা আপনাকে একটি জব অফার লেটার পাঠাবে এবং সেখানে আপনার বিস্তারিত লেখা থাকবে। সেক্ষেত্রে আপনি যদি সুন্দর একটি সিভি এবং কলার কভার লেটার বানাতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের সুন্দর একটি সিভি এবং কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। তো যদি এটা না হয় তাহলে আপনি কাজের বিষয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। তারপর হচ্ছে স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট। আপনাকে স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে এবং রিপোর্ট দিতে হবে, যাকে বলে মেডিকেল সার্টিফিকেট। তারপরে আপনাকে দিতে হবে অপরাধ মুক্তির সনদ, মানে পুলিশ ক্লিয়ারেন্স। আপনাকে একটি অপরাধ মুক্তির সনদ জমা দিতে হবে, সেটা সর্বোচ্চ সর্বোচ্চ ছয় মাস মেয়াদ হতে হবে। একটা পুলিশ ক্লিয়ারেন্স ছয় মাসের বেশি মেয়াদ থাকে না, তো যাওয়ার মিনিমাম তিন মাস আগে করে নেবেন, তাহলেই হবে। তারপর হচ্ছে ভ্রমণ বিমা। আপনাকে একটি ভ্রমণ বিমা কিনতে হবে। এখন ভ্রমণ বিমা কোথায় পাবেন? ভ্রমণ বিমা পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, যদি আপনি আজারবাইজানে যান, আপনি তেত্রিশ হাজার ইউরো যদি আপনি একটা ভ্রমণ বিমা করেন, সেক্ষেত্রে আপনি যে কোনো একটা এজেন্সিতে গিয়ে আপনাকে সুন্দরভাবে একটি ভ্রমণ বিমা করতে হবে। দুই হাজার বা পঁচিশশো টাকা সামথিং দিলে তারা মোটামুটি তেত্রিশ শো ইউরো সমমূল্যে আপনাকে একটি ভ্রমণ বিমা দিয়ে দিবে। আজারবাইজান কাজের ভিসার আবেদন প্রক্রিয়াটা এখন আমি জানাই। যদি আপনি যে দেশেই যান না কেন সেই দেশে কনসালটেন্টের সাহায্যে ভিসা আবেদন করতে পারেন। আবেদন প্রক্রিয়া সাধারণত নিম্ন ধাপগুলো আপনাকে পার করতে হবে। যে ধাপগুলো, প্রথমে যেটা করতে হবে, অনলাইনে আবেদন করতে হবে। প্রথমে আপনাকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং সকল প্রয়োজনীয় দলিলপত্র আপলোড করতে হবে। যখন আপনি আবেদন করতে যাবেন তখনই সব কাগজপত্র চাবে, একটা একটা করে আপনি একটা একটা করে আপলোড দেবেন। দূতাবাসে যাও, পরবর্তীতে আপনাকে আজারবাইজানের দূতাবাসে গিয়ে একটি সাক্ষাৎকার দিতে হবে, আবার নাও দিতে হতে পারে।
ভিসা প্রক্রিয়াকরণ, দূতাবাস আপনার আবেদন পরীক্ষা করে এবং ভিসা অনুমোদন করে কিনা তা নির্ধারণ করবে। তারপরে ভিসা যদি হয় সেক্ষেত্রে আপনি ভিসা অনুমোদন হলে আপনি আপনার পাসপোর্ট দূতাবাস থেকে সংগ্রহ করতে পারবেন। গুরুত্বপূর্ণ বিষয়, ভিসা প্রক্রিয়াটি কিছু সময় নিতে পারে, তাই আপনার ভ্রমণের তারিখ থেকে অনেক আগেই আবেদন করা উচিত। আপনি যদি ভিসা প্রক্রিয়াটি সম্পর্কে নিশ্চিত না হন তাহলে কোনো ভিসা কনসালটেন্টের সাহায্য নিতে পারেন। আজারবাইজানের রাশিয়ান ভাষা ব্যাপকভাবে ব্যবহৃত হয়, তাই রাশিয়ান ভাষা জানা আপনার জন্য উপকারী হবে। ভিসা পাওয়ার পরে আপনাকে আজারবাইজানে কাজের অনুমতি নিতে হবে। এটা হচ্ছে একটা হচ্ছে জব অফার লেটার, ওটা তো পেলেনই, পাওয়ার পরে আবেদন করলেন, আবেদন করার পরে আপনাকে কাজের অনুমতিপত্র নিতে হবে, সেটা যে দেশে যাবেন সেই দেশের মিনিস্ট্রি থেকে নিতে হয়। আজারবাইজান থাকার সময় আপনার একটি স্বাস্থ্য বীমা থাকা বাধ্যতামূলক, থাকতেই হবে, মিস নাই। আজারবাইজানের আইন সম্পর্কে সচেতন থাকবেন এবং সবসময় আইন মেনে চলবেন। এখন আসি আজারবাইজানের বেতন কত। আজারবাইজানের বেতন মূলত কাজের ধরন, অভিজ্ঞতা এবং অবস্থানের উপর নির্ভর করে। সাধারণত আজারবাইজানের বেতনের হার ইউরোপ এবং আমেরিকার তুলনায় অনেক কম, তবে জীবনযাত্রার ব্যয়ও তুলনামূলক কম। এখন দেখেন সাধারণ গড় মাসিক বেতন যেগুলা অনুমান আর কি, সেটা হচ্ছে আজারবাইজানের গড় মাসিক বেতন হচ্ছে আটশো থেকে এক হাজার মানাত, মানে আজারবাইজানের যে টাকার মান সেই হিসেবে বলতেছি। সব সর্বনিম্ন বেতন হচ্ছে তিনশো থেকে, যারা অদক্ষ শ্রমিক, যারা কাজ জানে না তাদের জন্য হচ্ছে তিনশো থেকে পাঁচশো মানাতের মধ্যে হতে পারে। উচ্চ বেতন, সর্বোচ্চ বেতন বিশেষজ্ঞ পেশা যেমন ইঞ্জিনিয়ার, IT বিশেষজ্ঞ, চিকিৎসক বা ব্যবস্থাপনা পর্যায়ে কর্মীদের বেতন দুই হাজার মানত বা তার বেশি হতে পারে। এটা প্রথমে বললাম যে যোগ্যতা, অভিজ্ঞতা সব কিছু মিলে হচ্ছে বেতন নির্ধারিত। পেশাভিত্তিক বেতন, তেল ও গ্যাস শিল্পে যদি আপনি যান সেক্ষেত্রে আপনি বেতন পাবেন দুই হাজার থেকে পাঁচ হাজার মানতর বেশিও হতে পারে সর্বোচ্চ। তথ্য প্রযুক্তি খাতের জন্য আপনি যান পনেরোশো থেকে তিন হাজার মানত হতে পারে। শিক্ষক বা শিক্ষাবিদ যদি যান পাঁচশো থেকে এক হাজার মানতের মধ্যে হতে পারে। স্বাস্থ্যসেবা হচ্ছে এক হাজার থেকে পঁচিশশো মানত হতে পারে, তবে এটি অভিজ্ঞতা এবং বিশেষণের উপর নির্ভর করে। দেখেন তেল ও গ্যাস খাতে সর্বোচ্চ বেতন সেটা হচ্ছে দুই হাজার থেকে পাঁচ হাজার মানত পর্যন্ত বা তারও বেশি হতে পারে। আজারবাইজান দুই হাজার তেইশ সালে নিম্নতম মাসিক মজুরি ছিল তিনশো পাঁচচল্লিশ।
এটা মনে রাখা জরুরি যে এই বেতন হার স্থানীয় এবং বিদেশি কর্মীদের জন্য ভিন্ন হতে পারে এবং বড় শহরগুলোতে যেমন বাকু বেতন একটু বেশি হতে পারে, সেখানে জীবনযাত্রার ব্যয়ও বেশি। আজারবাইজান যেতে কত টাকা লাগে? আজারবাইজান যেতে আপনার মোট খরচ নির্ভর করবে আপনি কীভাবে ভ্রমণ করছেন, কোথায় থাকছেন, কী খাচ্ছেন এবং কি কি কার্যক্রম অংশ নিচ্ছেন তার উপর। তবে একটি সাধারণ ধারণা দেওয়ার জন্য কিছু ই করলাম, যেমন বিমান ভাড়া পঞ্চাশ থেকে আশি হাজার টাকা, ভিসা ফি বিশ মার্কিন ডলার, থাকার খরচ সাধারণত প্রতি রাতে থাকার খরচ হতে দুই হাজার থেকে আট হাজারের বেশি হতে পারে, এটা হচ্ছে টাকা। খাবার খরচ পাঁচশো থেকে দুই হাজার টাকা হতে পারে। যাতায়াত খরচ পঞ্চাশ থেকে একশো টাকা হতে পারে, ট্যাক্সি ভাড়া কিছু কম বেশি হতে পারে। এ হচ্ছে খরচ। মোট খরচ যদি ধরি তাহলে আপনার এক লক্ষ থেকে দুই লক্ষ তার বেশি হতে পারে আপনি যদি আজারবাইজান যেতে চান। অন্যান্য বিষয়, টাকার বিনিময় বাংলাদেশি টাকা আজারবাইজান সরাসরি ব্যবহার করা যায় না, আপনাকে আজারবাইজান মানাতে টাকা বিনিময় করতে হবে। ভ্রমণ বিমা কেনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আপনাকে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে সুরক্ষা দিবে। তারপরে হচ্ছে উপসংহার, আজারবাইজানের কাজের ভিসা পাওয়ার একটি জটিল প্রক্রিয়া হতে পারে, তবে আপনি যদি সঠিকভাবে প্রস্তুত থাকেন এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা দেন তাহলে আপনি সফল হতে পারেন। তো বন্ধুরা, সবার আগে বলে রাখি, অবশ্যই আপনারা কোনো দালাল ধরবেন না, আপনারা নিজে নিজে চেষ্টা করবেন, অথবা কোনো ভালো এজেন্সি আছে, এজেন্সি আপনারা এজেন্সির মাধ্যমে যেতে পারেন। তো যারা ভালো এজেন্সি চিন্তা করতেছেন তারা অবশ্যই আমাদের একটি ভিডিও দেওয়া আছে কোন কোন এজেন্সির মাধ্যমে আপনারা যেতে পারেন নির্ভয়ে, একটা ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, সেই ভিডিওটা দেখে নেবেন। আমি সেটা আই বাটনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আমাদের পাশে থাকবেন। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।